জয় মা মঙ্গলচণ্ডী। বন্ধুরা, মায়ের বাৎসরিক পুজো নিয়ে যে প্রথম পার্টের ভিডিও আমি শেয়ার করেছিলাম, সেখানে তোমরা দেখতে পেয়েছো মায়ের ঘট বিসর্জনের পুজো ও মাকে বিসর্জনের আগে বরণ যে করা হয় সেটি শেয়ার করেছিলাম সেই ভিডিওতে। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে মাকে বিসর্জন দিলাম এবং নতুন প্রতিমা আনা হলো। তো প্রথমেই আমরা নৌকাঘাটে চলে গিয়েছিলাম এবং সেখানে একটা পরিষ্কার ঘাট বেছে নিয়ে মায়ের আগে ঘট বিসর্জন করলাম। তারপর মায়ের শ্রীবিগ্রহের বিসর্জন হলো। আর যেহেতু বাসি ঘটের জল দিয়ে পুজো হয় না, সেজন্য আমরা খালি ঘট বাড়িতে আনিনি, ঘট নদী থেকে একটু ভরে এনেছিলাম এবং পরের দিন আবার মায়ের ঘট ভরতে হবে, সেই জন্য গঙ্গা মাকে নিমন্ত্রণ করে এসেছিলাম পান সুপারি দিয়ে, সদবারা পান সুপারি দিয়ে নিমন্ত্রণ করলো। এরপর আমরা চলে গিয়েছিলাম কুমারটুলিতে। কুমারটুলিতে একটু ঝামেলা হয়েছিল, কেননা কুমারটুলির যিনি ঠাকুর বানায় উনি আমাকে ঠাকুর বানানোর সময় যে প্রতিমার মুখ দেখিয়েছিল উনি সেই প্রতিমার মুখ দেয়নি এবং অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছিল এবং ঠিক করলাম যে পরের বছর থেকে অন্য জায়গা থেকেই প্রতিমা নেব, এখান থেকে নেব না। কেননা উনি যা পারিশ্রমিক চেয়েছিল আমি সেটাই দিয়েছিলাম, কেননা মায়ের তো কোনো মূল্য হয় না, যিনি বানান তার পারিশ্রমিক হয়। তো উনি যা পারিশ্রমিক চেয়েছিল সেটাই দেওয়া হয়েছিল। যে প্রতিমা দিয়েছিল আমার ভাই এবার প্রতিমা দিয়েছিল, তো উনি যা ওনার পারিশ্রমিক চেয়েছিল সেটাই দেওয়া হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও উনি এরকম কাজ করেছে। যাই হোক, তো বাড়িতে মাকে আনা হলো। তো তারপরে খুব মনটা খারাপ হয়ে গেছিলো যে মায়ের যেভাবে প্রতিমার বানানোর কথা ছিল উনি ওইভাবে বানায়নি। তো তারপরে আমার বন্ধু উৎসব, একাধারে আমার বন্ধু হয়, আমার থেকে যদিও বা ছোটো, কিন্তু ও আমার গুরু ভাই হয়। তো ও হচ্ছে এসে মায়ের চক্ষুদান ঠিক করে করলো। মায়ের চোখটা তোমরা এখন ভিডিওটা খেয়াল করলে দেখতে পাবে, যখন মাকে এনেছিলাম তখনের মায়ের চোখ আর এখনকার মায়ের চোখের মধ্যে অনেক তফাৎ। ও নতুনভাবে মায়ের চোখ মানে চক্ষুদান করেছে। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আজকের মতো মায়ের বাৎসরিক পুজোর ভিডিও নিয়ে পার্টটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে মায়ের পুজো তোমাদের সাথে শেয়ার করব। এরপর মাকে আমরা বরণ করে ঘরে তুললাম, মানে মায়ের বেদিতে।